ডক্টর অমিত কিছুক্ষণ আগেই ওনার ওটি শেষ করে নিজের কেবিনে গিয়ে বসলেন। কিছুক্ষণ বসার পরে হঠাৎই ওনার কেবিনে একজন নার্স প্রবেশ করলো। তিনি বলতে লাগলেন, ডাক্তারবাবু তাড়াতাড়ি চলুন, একটি এমার্জেন্সি পেশেন্ট এসেছে, ওনার মাথা থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে এবং ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল। ডাক্তারবাবু নার্সকে বলতে লাগলেন, আচ্ছা আমি তো এক্ষুনি একটা ওটি করে বেরোলাম, তুমি দেখো না পাশের ঘরে তো ডক্টর বিজয় আছেন, তুমি ওনাকে গিয়ে বলো। নার্স যখন ডাক্তার অমিতের মুখে এই কথা শুনলেন তখন তিনি তাড়াতাড়ি ডাক্তার বিজয়ের কাছে চলে গেলেন। তিনি ডক্টর বিজয়কে সেই সমস্ত ঘটনা বললেন। একজন মহিলা খুব ক্রিটিক্যাল অবস্থায় হসপিটালে পৌঁছেছেন, ওনার মাথা থেকে অনর্গল রক্ত বেরিয়ে চলেছে। ডাক্তার বিজয় যখন নার্সের মুখে কথা শুনলেন তিনি নার্সকে বলতে লাগলেন, আমি একটা পেশেন্ট দেখছি, তুমি এক কাজ করো, তুমি ওখানে যাও, আমি এক্ষুনি যাচ্ছি। ততক্ষণে হসপিটালের অন্যান্য ডাক্তাররা সেই মহিলাকে আগেই দেখে নিয়েছিলেন এবং তার অবস্থা দেখে তাকে ওটিতে শিফট করে দিয়েছিলেন। এদিকে ডাক্তার বিজয় যখন ওই মহিলার খবর নিতে নার্সের কাছে পৌঁছলেন, তিনি জানতে পারলেন মহিলাকে অনেক আগেই ওটিতে শিফট করে দেওয়া হয়েছে। ডাক্তার বিজয় তখন ওটিতে প্রবেশ করলেন। তিনি দেখলেন ওই মহিলার অবস্থা খুবই খারাপ, চারপাশে অনেক ডাক্তাররা ওনাকে ঘিরে ধরে রেখেছেন। যখন ডাক্তার বিজয় সেখানে পৌঁছলেন এবং সেই মহিলার দিকে তাকালেন, মহিলাটিকে দেখা মাত্রই ডাক্তার বিজয়ের চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। এক মুহূর্তের জন্য যেন ওনার মাথাটা ঘুরিয়ে গেল। উনি কোনো মতে নিজেকে সামলালেন, তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে নিজের চোখে মুখে জল দিলেন। এদিকে নার্স যখন ডাক্তার বিজয়ের এই অবস্থা দেখল তখন তিনি ডাক্তার বিজয়কে বলতে লাগলেন, কি ব্যাপার ডাক্তারবাবু, আপনার এরকম অবস্থা কেন? আপনি কি ওনাকে চেনেন? উনি কি আপনার কেউ হন? বন্ধুরা, কেন ডাক্তার বিজয় ওই মহিলাটিকে দেখে এমন আচরণ করছিলেন? কেনই বা ওই মহিলাটিকে দেখার পর ওনার চোখের সামনেটা এইভাবে অন্ধকার হয়ে গেছিল? এই ঘটনার পেছনের আসল রহস্য কি? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
ঝাড়খণ্ডের একটি ছোট্ট গ্রামে একটি পরিবার বাস করে। পরিবারে চারজন সদস্য, মা, বাবা আর তার দুই সন্তান। তাদের মধ্যে একটি ছেলে ও একটি মেয়ে। ছেলেটি বড় এবং মেয়েটি ছেলেটির থেকে তিন বছরের ছোট। ছেলেটির নাম হলো চন্দন আর তার ছোট বোনের নাম হলো পিঙ্কি। চন্দনের বয়স এখন আট বছর আর পিঙ্কির বয়স সবে পাঁচ বছর হয়েছে। চন্দনের বাবা একজন রাজমিস্ত্রি। তিনি রাজমিস্ত্রির কাজ করেই নিজের পরিবারের ভরণ পোষণ করেন। তাদের ছোট্ট পরিবার সুখে শান্তিতেই তাদের জীবন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই তাদের পরিবারে হয়তো কারোর নজর লেগে গেছিল। হঠাৎ করে একদিন সকালে চন্দন আর পিঙ্কি যখন ঘুম থেকে উঠল, তারা দেখল তাদের বাবা খাটের পাশে মাথায় হাত দিয়ে বসে আছে।
চন্দন তখন চোখ কসলাতে কসলাতে তার বাবাকে বলতে লাগলো, বাবা, মা কোথায়? মাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। চন্দনের বাবা তখন কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তোদের মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। সে রাতের অন্ধকারে তার প্রেমিকের সঙ্গে বাড়ি থেকে পালিয়েছে। সেদিন আট বছরের চন্দন যেন হঠাৎ করে অনেকটা বড় হয়ে গেছিল। বাবার মুখে কথা শুনে তার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। সে ছোট্ট মন তখনও এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের মা তাদেরকে ছেড়ে চলে গেছে, সে তার মাকে আর কখনো হয়তো দেখতে পাবে না। এদিকে পাঁচ বছরের পিঙ্কি অনবরত নিজের মায়ের জন্য কেঁদে চলেছিল। চন্দনের বাবার জন্য তার ছোট্ট মেয়ে এবং তার আট বছরের ছেলেকে সামলানো খুব দুষ্কর হয়ে উঠেছিল। এদিকে তার স্ত্রীর এমন ব্যবহারের কারণে তিনি অন্তর থেকে ভেঙে পড়েছিলেন। প্রতিদিন চন্দনের বাবা রাতে মদ্যপান করে বাড়িতে ফেরা শুরু করলেন। চন্দন সব সময় নিজের বাবার কাছে তার মায়ের কথা জিজ্ঞেস করত। এদিকে চন্দনের কথা শুনে তার বাবা খুব রেগে যেত। মাঝে মধ্যে চন্দনের বাবা চন্দনের গায়েও হাত তুলত। তিনি বলতেন, বুঝতে পারছিস না তোর মা তোদেরকে ছেড়ে চলে গেছে, ও নিজের সুখ নিজে খুঁজে পেয়েছে, ও আর আমাদের কথা চিন্তা করে না। দেখতে দেখতে দু বছর কেটে গেল। দু বছর পর হঠাৎ করে তাদের পরিবারে আবারও দুঃখের পাহাড় ভেঙে পড়ল। আসলে চন্দনের বাবা অধিক মদ্যপান করার জন্য খুব অসুস্থ থাকতে শুরু করেছিলেন। মদ্যপান করার জন্যেই ওনার লিভার পুরোপুরি ড্যামেজ হয়ে গেছিল। উনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। বাধ্য হয়ে ওনাকে হাসপাতালে ভর্তি করতে হয় এবং কিছুদিনের মধ্যেই ওনার মৃত্যুও হয়ে যায়। পিতার মৃত্যুর পর চন্দন আর পিঙ্কি হঠাৎ করেই এক ঝটকাতেই অনাথ হয়ে গেল। এদিকে গ্রামের পঞ্চায়েত প্রধান যখন একথা জানতে পারলেন, তিনি একটি ছোট্ট সভার আয়োজন করলেন। সেই সভায় চন্দন আর পিঙ্কির সম্বন্ধে তিনি কথা বললেন। কিন্তু সেদিন চন্দন আর পিঙ্কির কোনো আত্মীয় স্বজনই তাদের দায়িত্ব নেওয়ার জন্য এগিয়ে আসলো না, কারণ চন্দন আর পিঙ্কির বাবার কাছে তো কোনো সম্পত্তি ছিল না বা তাদের কাছে কোনো টাকা পয়সা সঞ্চিত ছিল না। তাদের কাছে ছিল মাত্র একটা ছোট্ট কুঁড়ে ঘর। তখনই গ্রাম প্রধান গ্রামের সমস্ত ব্যক্তিদেরকে বলতে লাগলেন, দেখো, ওদের দায়িত্ব নেওয়ার জন্য তো কেউ এগিয়ে আসছে না, তাই আমাদেরই ওদের দায়িত্ব নিতে হবে। প্রত্যেক দিন তোমরা হিসেব করে নাও কার কার বাড়ির থেকে কে কে ওদের জন্য খাওয়া দাওয়া দেবে। প্রতিদিন তোরা নিয়ম করে এদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। এভাবেই এরা আমাদের সহযোগিতায় নিজেদের জীবনকে গড়ে তুলতে পারবে। গ্রাম প্রধানের কথা শুনে গ্রামের লোকেরাও এতে রাজি হয়ে গেলেন এবং তারপর থেকে গ্রামের লোকেরাই এক এক দিন এক একজন তাদেরকে খাওয়ার দিয়ে যেত।
কিন্তু এ তো ছিল তাদের খাওয়ার সংস্থান, তাদের পড়াশোনার খরচা কিন্তু কেউ তুলতে চায়নি। এমনই একদিন চন্দন পাড়ার লোককে বলতে লাগলো, দেখো, তোমরা আমাদেরকে প্রতিদিন খাওয়ার জোগাও, তার পরিবর্তে তোমরা আমাদেরকে নিয়ে অনেক কাজও করিয়ে নাও, আমরা তাতে রাজি আছি, আমরা তোমাদের বাড়ির সব কাজ করে দেব, কিন্তু এর বদলে আমাদের পড়াশোনার জন্য একটা ব্যবস্থা করে দাও। কিন্তু পাড়ার লোক তাদের পড়াশোনার ব্যবস্থা করতে রাজি ছিল না। তারা বলতে লাগলো, দেখ, এমনটা করা সম্ভব নয়, তোদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি এটাই অনেক, এছাড়াও কোনো জায়গায় কাজবাজ কর, কাজবাজ করে নিজের পরিবারকে দেখ। এখন তো তুই কাজবাজের যোগ্য হয়েছিস, দশ এগারো বছর বয়স হয়ে গেল, এখন নিজেরটা নিজে বুঝে নে, আর কতদিনই বা আমরা তোদেরকে চালাবো বল। পাড়ার লোকের মুখে এই সমস্ত কথা শুনে চন্দন মনে মনে সিদ্ধান্ত নিল যে সে এখন কিছু কাজ করবে। কিছু কাজ করেই সে নিজের এবং নিজের বোনের ভরণ পোষণের দায়িত্ব নেবে এবং পড়াশোনার খরচা চালাবে। এমনটা ভেবেই সে স্টেশনের ধারে একটি ঝুড়িতে করে ঝালমুড়ি বিক্রি করতে লাগলো। প্রতিদিন সকাল থেকে সন্ধে চন্দন ঝালমুড়ি বিক্রি করত এবং তাই দিয়েই তার যতটুকু অর্থ উপার্জন হতো তাতেই তার আর তার বোনের খাওয়া দাওয়ার খরচা চলে যেত। কিন্তু চন্দনের কাছে আরও বড় একটা সমস্যা এটা ছিল যে সারা দিন তার বোন বাড়িতে একা থাকতো, আর ওইভাবে তার বোনকে সে বাড়িতে একা রাখতে পারতো না। হঠাৎ করেই একদিন চন্দন যখন স্টেশনে ঝালমুড়ি বিক্রি করতে গেছিল, তার বোন বাড়িতেই খেলতে খেলতে উঠানে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার পায়ে সে খুব আঘাত পায়। চন্দন যখন বাড়িতে এসে জানতে পারে যে পিঙ্কি পায়ে আঘাত পেয়েছে, তখন সে মনে মনে সিদ্ধান্ত নেয় সে নিজের বোনকে আর বাড়িতে একা রাখবে না। তারপর থেকে চন্দন নিজের বোনকে নিয়েই স্টেশনে ঝালমুড়ি বিক্রি করত। এভাবেই ঝালমুড়ি বিক্রি করতে করতে কয়েক মাস কেটে গেল। হঠাৎই একদিন যখন চন্দন স্টেশনে ঝালমুড়ি বিক্রি করছিল, তখন এক ভদ্রমহিলার সঙ্গে তার দেখা হয়। ভদ্রমহিলার নাম ছিল প্রভা চক্রবর্তী। তিনি একজন সোশ্যাল ওয়ার্কার ছিলেন। প্রভাদেবী চন্দনকে জিজ্ঞেস করে যে তোমার বাবা মা কোথায়, তোমরা এইভাবে স্টেশনে ঝালমুড়ি কেন বিক্রি করছো? তখনই চন্দন নিজের সমস্ত বৃত্তান্ত প্রভাদেবীকে জানায়। চন্দন বলে, আমার মা আমাদেরকে অনেক দিন আগেই ছেড়ে কোথাও চলে গেছে, আর আমার বাবাও কিছুদিন আগেই মারা গেছেন। এখন আমরা ভাই বোন অনাথ হয়ে গেছি। পাড়ার লোক কয়েকদিন আমাদের খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছিল, কিন্তু আমরা যখন তাদের কাছে গিয়ে পড়াশোনার ইচ্ছে জানালাম, তখন তারা বলল আমি নাকি এখন অনেক বড় হয়ে গেছি আর আমার নিজের খরচা নিজেরই চালানো উচিত। তাই আমিও ভাবলাম যে এখন আর ওদের কাছে হাত পাতব না, তাই এই ঝালমুড়ি বিক্রি করি। স্টেশনে স্টেশনে ঝালমুড়ি বিক্রি করে যতটুকু টাকা পাই তাই দিয়েই আমার আর আমার বোনের চলে যায়।
তখনই প্রভাদেবী চন্দনকে বলতে লাগলেন, তোমাদের কি পড়াশোনা করার ইচ্ছে আছে? তোমরা কি চাও পড়াশোনা করে জীবনে বড় হতে? চন্দন বলল, আমি চাই তো পড়াশোনা করতে, আমার বোনকেও স্কুলে ভর্তি করতে চাই। জানেন তো ওর পাঁচ বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমি এখন ওকে স্কুলে ভর্তি করতে পারিনি। আমার বোনটা খুব পড়াশোনা করতে চায়, খালি বলে দাদা আমাকে বই এনে দে, খাতা এনে দে, কিন্তু আমি ওকে কিচ্ছু কিনে দিতে পারি না। চন্দনের কথা শুনে প্রভাদেবীর চোখে জল চলে আসলো। প্রভাদেবী বলতে লাগলেন, তোমরা আমার সঙ্গে যাবে? চন্দন বলল, কোথায় যাব? প্রভাদেবী বললেন, আমার সঙ্গে আমার বাড়িতে। আমার বাড়িতে শুধু আমি একাই থাকি, আমার সঙ্গে আর কেউই থাকে না। তোমরা দুজনে কিন্তু আমার বাড়িতে ভালোভাবেই থাকতে পারবে। চন্দন প্রভাদেবীর কথায় রাজি হয়ে গেল এবং তারপর থেকে চন্দন আর পিঙ্কি প্রভাদেবীর সঙ্গে তাদের বাড়িতে থাকতে চলে গেল। প্রভাদেবীর বাড়িতে চন্দন আর পিঙ্কির মতো আরও অনেক বাচ্চা কাচ্চারা ছিল। আসলে প্রভাদেবী নিজের বাড়িতেই এমন দুস্থ বাচ্চাদেরকে রেখে তাদেরকে পড়াশোনা শেখাতো এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব নিত। বিভিন্ন সমাজসেবী সংস্থারা ওনাকে এই কাজে সহযোগিতাও করত। প্রভাদেবী জীবনে বিয়ে করেননি, উনি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়েই নিজের জীবন কাটাচ্ছিলেন। চন্দন আর পিঙ্কি যখন দেখল যে তাদের মতো অনেক বাচ্চারা প্রভাদেবীর কাছে থাকে এবং ওনার কাছে থেকে পড়াশোনা করে আর বিভিন্ন রকম হাতের কাজ শেখে, তখন চন্দন আর পিঙ্কি যেন নতুন জীবন ফিরে পেল। প্রভাদেবী চন্দন আর পিঙ্কিকে একটি সরকারি স্কুলে ভর্তি করে দিল। তারপর থেকে চন্দন আর পিঙ্কি দুজনেই স্কুলে যাওয়া শুরু করলো এবং তাদের পড়াশোনার জীবন আবারও শুরু হলো। চন্দন ছোটবেলা থেকেই পড়াশোনা করতে খুব ভালোবাসত। প্রভাদেবীর সান্নিধ্যে সে নিজের পড়াশোনাকে আরও ভালোভাবে চালিয়ে গেল। এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল। এই কয়েক বছরের মধ্যে চন্দন আর পিঙ্কি অনেকটা বড় হয়ে গেছিল। চন্দন তার স্কুল জীবন সম্পন্ন করেছিল এবং জয়েন্টে পাশ করে সে এখন ডাক্তারি পড়ছে। পিঙ্কি এইচএস কমপ্লিট হয়ে গেছে, সে এবার প্রথম কলেজে ভর্তি হয়েছে। এখন প্রভাদেবীর অনেকটাই বয়স হয়েছিল, কিন্তু তবুও প্রভাদেবী ছোট ছোট বাচ্চাদেরকে সাহায্য করা, তাদের জীবন গড়ে তোলা এবং তাদেরকে শিক্ষার আলো দেখানোর কাজ বন্ধ করেননি। চন্দন আর পিঙ্কি ওনার এই কাজে অনেক সহায়তা করত। পিঙ্কি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পড়াশোনা শেখাতো এবং চন্দনও তাদেরকে অনেক সাহায্য করত।
প্রভাদেবীর ছোট্ট বাড়িটি এখন একটি এনজিওতে পরিণত হয়েছে, যেখানে অনেক বাচ্চারা নিজেদের জীবনে শিক্ষার আলো পাচ্ছে। তারা নিজেদের জীবনে বিভিন্ন রকম পথ খুঁজে পাচ্ছে। সেখান থেকে কেউ ডাক্তার হয়েছে, কেউ বা ইঞ্জিনিয়ার হয়েছে, আবার কেউ স্কুল শিক্ষক হয়েছে। এভাবেই দেখতে দেখতে আরও কয়েক বছর কেটে গেল। চন্দন নিজের ডাক্তারির পড়াশোনা শেষ করে এখন একজন সার্জেন হয়ে গেছে। সে এখন শহরের একটি বড় মেডিকেল কলেজের নাম করা একজন সার্জেন। প্রভাদেবী যখন তাকে স্কুলে ভর্তি করেছিল তখন তিনি তার নাম এবং তার টাইটেল সবটাই চেঞ্জ করে দিয়েছিল। আসলে প্রভাদেবী তাকে আইনত দত্তক নিয়েছিল, যার ফলে চন্দনের নাম এবং টাইটেল সবই পরিবর্তন করতে হয়েছিল প্রভাদেবীর টাইটেল অনুযায়ী। চন্দনকে সকলে এখন বিজয় বলে চেনে। এক ডাকে সবাই বিজয় ডাক্তারকে চিনতে শুরু করলো। বিজয়ের পেশেন্টরাও তাকে খুব ভালোবাসত। এদিকে পিঙ্কি নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন ওকালতি পড়ছিল। হঠাৎ করেই একদিন বিজয়ের কলকাতার একটি বড় হাসপাতালে ট্রান্সফার হলো। এদিকে প্রভাদেবী যখন জানলেন যে চন্দন ওরফে বিজয়ের ট্রান্সফার কলকাতায় হয়েছে, তখন তিনি মনে মনে খুবই দুঃখিত হয়ে পড়লেন, কারণ এতদিন বিজয় অর্থাৎ চন্দন তার কাছে ছোট্টবেলা থেকে মানুষ হয়েছিল। তিনি কোনোদিনও চাইতেন না যে পিঙ্কি আর চন্দন তার থেকে দূরে চলে যাক, কিন্তু দায়িত্ব কর্তব্য তো মানুষকে পালন করতেই হয়।
কিন্তু
কলকাতায় যাওয়ার সময় চন্দন প্রভাদেবীকে তার সঙ্গে কলকাতায় যেতে বলল, কিন্তু প্রভাদেবী বলতে লাগলেন, না বাবা, আমার পক্ষে এই জায়গা ছেড়ে যাওয়া সম্ভব নয়। দেখ বাবা, আমি যদি তোদের সঙ্গে চলে যাই তাহলে এই ছোট ছোট বাচ্চাদের কি হবে? ওরা তো আমার ভরসাতেই এখানে রয়েছে। তিনি বলতে লাগলেন, তোরা যা, আমার যখন ইচ্ছা হবে আমি তোদের সঙ্গে গিয়ে দেখা করে আসব। তারপর চন্দন আর পিঙ্কি কলকাতা শহরে চলে গেল। কলকাতা শহরে চন্দন একটি বড় ফ্ল্যাট নিল। এদিকে কাগজে কলমে তো চন্দনকে সবাই ডক্টর বিজয় বলেই চিনত, তাই হসপিটালের সবাই তাকে ডক্টর বিজয় বলেই ডাকত। দেখতে দেখতে এই হসপিটালেও তাকে সকলে অনেক ভালোবাসতে শুরু করলো। চারদিকে তার গুণগান ছড়িয়ে পড়ল। এমনই একদিন হঠাৎ করে একজন নার্স ডাক্তার বিজয়ের কাছে এসে বলতে লাগলো, ডক্টর বিজয় তাড়াতাড়ি চলুন, একজন পেশেন্ট গুরুতরভাবে আহত হয়েছেন, ওনার মাথা ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছে এবং ওনার কন্ডিশনও খুব ক্রিটিক্যাল, আপনি তাড়াতাড়ি চলুন। তখনই ডক্টর বিজয় বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি এক্ষুনি আসছি। এদিকে ততক্ষণে সেই মহিলাকে হাসপাতালের অন্যান্য ডাক্তাররা দেখে তাকে ওটিতে পাঠিয়ে দিয়েছিলেন।
এদিকে ডক্টর বিজয় যখন নার্সকে জিজ্ঞেস করলেন ওই মহিলা কোথায়, তখন নার্স বললেন ওনাকে ওটিতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, আপনি সেখানেই যান। ডাক্তার বিজয় যখন ওটিতে প্রবেশ করলেন তখন দেখলেন দু চারজন ডাক্তার ওই মহিলাকে ঘিরে দাঁড়িয়ে আছেন। ডাক্তার বিজয় যখন তাদেরকে সরিয়ে মহিলাটির দিকে তাকালেন তখন ওনাকে দেখা মাত্রই তার চোখের সামনেটা যেন হঠাৎ করে অন্ধকার হয়ে আসলো। ওনার শরীরটা হঠাৎ করে কেমন যেন অসুস্থ লাগতে শুরু করলো। উনি তাড়াতাড়ি ওটি রুম থেকে বাইরে বেরিয়ে পড়লেন এবং বাইরে বেরিয়ে চোখে মুখে জল দিতে লাগলেন। এদিকে নার্স যখন ডাক্তার বিজয়কে এমন পরিস্থিতি দেখল, তিনি বলতে লাগলেন, ডাক্তার বিজয়, আপনার কি হয়েছে? আপনি কি ওই মহিলাকে চেনেন? ওনাকে দেখে আপনি এমন করছিলেন কেন? তখনই ডাক্তার বিজয় বলতে লাগলেন, না না কিছু না, কিছুক্ষণ আগেই ওটি করে ফিরেছি তো, তাই জন্য হয়তো শরীরটা এমন লাগছিল। এমনটা বলে ডাক্তার বিজয় সেই মহিলাকে চিকিৎসা করলেন। সে মহিলার মাথা ফেটে গলগল করে রক্ত বেরোচ্ছিল। তাড়াতাড়ি ওনার মাথায় স্টিচ করা হলো এবং ওনাকে পরিচর্যা করা হলো। নিজের দায়িত্ব সম্পন্ন করার পর ডাক্তার বিজয় সেখান থেকে বেরিয়ে নিজের বাড়িতে পৌঁছে গেলেন। তিনি সেদিন এক মুহূর্তের জন্য আর হসপিটালে থাকতে চাইছিলেন না। বাড়িতে পৌঁছে তিনি চুপচাপ নিজের ঘরে একা একা বসেছিলেন। এদিকে পিঙ্কি যখন দেখল যে তার দাদা এইভাবে ঘরে চুপচাপ বসে আছে, তখন সে বলতে লাগলো, দাদা তোমার কি হয়েছে? তুমি এইভাবে দুশ্চিন্তায় রয়েছো কেন? হসপিটালে কি কোনো ঘটনা ঘটেছে? তোমার কি কোনো অসুবিধা হচ্ছে অথবা শরীর খারাপ হয়েছে? তখনই চন্দন তার বোনকে বলতে লাগলো, বোন, আজকে হাসপাতালে আমি মাকে দেখেছি। এদিকে পিঙ্কি যখন নিজের দাদার মুখ থেকে এই সমস্ত কথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কি বলছিস তুই? তুই মাকে দেখেছিস? চন্দন বলতে লাগলো, হ্যাঁ রে বোন, আমি মাকে দেখেছি। মা খুব অসুস্থ অবস্থায় পড়েছিলেন, ওনার মাথায় গুরুতর আঘাত লেগেছে। আজকে আমি ওনার ওটি করেছি। তখনই পিঙ্কি বলতে লাগলো, দাদা আমিও মাকে দেখতে চাই, কালকে আমি তোর সঙ্গে হাসপাতালে যাব। বিজয় বলল, না, আর ওনাকে দেখার প্রয়োজন নেই, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। উনি এটা ভাবেননি যে উনি যে কাজ করবেন তার ফলে আমাদের জীবনের কি পরিণতি হবে। আজকে ওনার কারণেই আমাদের বাবাও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আজকে উনি যদি আমাদের সঙ্গে এমনটা না করতেন তাহলে আমাদের সুখী সংসার হতো। ওনার কারণেই আমাদের অনাথের মতো জীবনযাপন করতে হয়েছে। যদি প্রভা মা আমাদের কাছে না আসতো তাহলে তুই জানিস না আমাদের জীবনটা ভয়ঙ্কর অন্ধকারে হারিয়ে যেত এতদিনে। তখনই পিঙ্কি বলতে লাগলো, দাদা আমি তোর সমস্ত কথাই বুঝতে পারছি, কিন্তু উনি আমাদের মা। এছাড়াও উনি কেন এইভাবে অসুস্থ হয়ে পড়লেন, কেনই বা উনি মাথায় আঘাত পেলেন, এটাও তো আমাদের জানা প্রয়োজন। সেদিন পিঙ্কি চন্দনকে অনেক করে বোঝালো। পরদিন সকালে চন্দন যখন হাসপাতালে পৌঁছলো, পিঙ্কিও তার সঙ্গে গেল।
এদিকে হাসপাতালের নার্স তখন চন্দনকে বলতে লাগলো, ডাক্তার বিজয় আপনি এসেছেন, কালকে যে আপনি মহিলাকে ওটি করেছিলেন সেই মহিলা এখন আগের থেকে অনেক সুস্থ আছেন। আসলে উনি জ্ঞান ফেরার পর আপনাকে খুঁজছিলেন। নার্সের মুখে এমন কথা শুনে চন্দন আর পিঙ্কি দুজনে ওই মহিলার কাছে গেল। এত বছর পর পিঙ্কি যখন নিজের মাকে নিজের সামনে দেখল, পিঙ্কির মনে হচ্ছিল সে তার মাকে জড়িয়ে ধরুক। এদিকে নিজের মাকে দেখে চন্দন নিজের চোখের জল ধরে রাখতে পারছিল না। সে কোনো মতে নিজেকে সামলে বলতে লাগলো, আপনি কেমন আছেন? আগের থেকে সুস্থ অনুভব করছেন? মহিলা বলতে লাগলো, হ্যাঁ ডাক্তারবাবু, আগের থেকে অনেক সুস্থ আছি। তখনই পিঙ্কি বলতে লাগলো, আচ্ছা আপনার এই অবস্থা কি করে হলো? আপনার মাথায় এত আঘাত কি করে লাগলো? তখনই সে বৃদ্ধা বলতে লাগলো, আসলে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মারলো, তারপরে আমি কিছুই বলতে পারবো না কি থেকে কি হয়ে গেল। তখনই চন্দন বলল, আপনি কোথায় থাকেন? আপনার পরিবারের লোকজন কোথায়? তখনই সে মহিলা বলল, আমার পরিবারে কেউ নেই, আমি রাস্তার ধারেই একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকি, পথে পথে ভিক্ষে করে বেড়াই আর ভিক্ষে করেই আমার সংসার চলে। তখনই চন্দন বলল, কেন, আপনার পরিবারে কেউ নেই? মহিলা বলতে লাগলো, না বাবা, আমি একাই থাকি, আমার পরিবারে কেউ নেই। তখন চন্দন নিজেকে সামলে রাখতে পারল না। সে বলতে লাগলো, কেন, আপনার ছেলে মেয়ে, আপনার স্বামী কেউ নেই? এছাড়াও যার সঙ্গে আপনি একদিন ঘর ছেড়ে পালিয়েছিলেন সে নেই? সে কোথায় গেল? এদিকে সেই মহিলা যখন চন্দনের মুখে এই কথা শুনল তখন তিনি হতভম্ব হয়ে গেলেন। তিনি অবাক হয়ে চন্দনের দিকে তাকিয়ে রইলেন। চন্দন বলতে লাগলো, তুমি হয়তো আমাকে চিনতে পারছো না, আমি তোমার ছেলে চন্দন, আর এই মেয়েটা হলো তোমার সেই ছোট্ট মেয়ে পিঙ্কি। এদিকে সেই মহিলা যখন চন্দনের মুখে কথা শুনল তখন তিনি প্রচণ্ড পরিমাণে লজ্জিত হয়ে গেলেন। এত বছর পর নিজের ছেলে মেয়েকে নিজের সামনে দেখে তিনি how how করে কাঁদতে লাগলেন। তিনি বললেন, বাবা আমাকে ক্ষমা করে দে, আমি তোদের সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু যতদিনে আমি বুঝতে পেরেছি যে আমি তোদের সঙ্গে অন্যায় করেছি ততদিনে অনেক দেরি হয়ে গেছিল। তোদেরকে ফেলে রেখে যখন আমি ওই ছেলেটার সঙ্গে শহরে চলে এসেছিলাম, কিছুদিনের মধ্যেই ছেলেটা আমার কাছ থেকে আমার সমস্ত গয়নাগাটি নিয়ে আমাকে পথে পথে ভিক্ষা করতে ফেলে দিয়ে গেল।
আমি
যখন নিজের ভুল বুঝতে পেরে গ্রামে গেলাম, সেখানে যাওয়ার পর জানলাম যে আমাদের বাড়িটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তোরা কোথায় গেছিস গ্রামের লোক কেউই আমাকে কিছুই বলতে পারল না। তারপর আমি এই কলকাতা শহরে চলে আসি। তারপর থেকেই এভাবেই আমি পথে পথে ভিক্ষে করেই নিজের জীবন কাটাই। এদিকে চন্দন আর পিঙ্কি যখন নিজের মাকে এই পরিস্থিতিতে দেখল তখন তাদের হৃদয় তার মায়ের প্রতি দুর্বল হয়ে গেল।
দুই।
পিঙ্কি বলতে লাগলো, মা তুমি একবারও ভাবনি যে আমরা তোমাদেরকে ছাড়া কিভাবে থাকবো? জানো আমরা দিনের পর দিন তোমার জন্য কত কেঁদেছি। মা তোমার কি একবারও বাড়ি ছেড়ে যাওয়ার সময় আমাদের কথা মনে পড়েনি? এদিকে সেই মহিলা চন্দন আর পিঙ্কির মুখে এই সমস্ত কথা শুনে অঝরে কেঁদে চলেছিলেন। তখনই চন্দন বলতে লাগলো, দেখো মা, তুমি আমাদের সঙ্গে যা করেছো অনেক অন্যায় করেছো। আজকে প্রভা মা ছিল বলে আমরা বেঁচে গেছি। আজকে প্রভা মার জন্যেই আমি একজন ডাক্তার হতে পেরেছি, মেয়ে একজন বড় উকিল হতে পেরেছে।
তোমার
জানো তো, আমরা কিন্তু প্রভা মার নিজের সন্তান নই। এমনকি আমাদের মতো অনেক ছেলে মেয়েকে উনি নিজের কাছে রেখে নিজের সন্তানের মতো মানুষ করেন, তাদেরকে বড় করে তোলেন, তাদেরকে জীবনে প্রতিষ্ঠিত করেন। উনিও মা আর তুমিও মা। জন্ম দিলেই যে মা হওয়া যায় না, সেটা তোমাকে দেখেই ভালো মতো বোঝা যায়। সেদিন চন্দনের মায়ের কাছে চন্দনকে বলার মতো কোনো কথা ছিল না। উনি যা করেছিলেন তার জন্যে উনি অন্তর থেকে খুবই দুঃখিত ছিলেন। ওনাকে দেখে বোঝা যাচ্ছিল যে উনি খুব অনুশোচনায় ভুগছেন। সেদিন চন্দন আর পিঙ্কি সেখান থেকে চলে গেল, কিন্তু প্রতিদিন চন্দন আর পিঙ্কি সেই মহিলাকে দেখতে আসতো এবং যতদিন না তিনি পুরোপুরি সুস্থ হয়ে গেলেন ততদিন চন্দন সে মহিলার কাছে এসে এসে প্রতিদিন তাকে চেক আপ করে যেত। দেখতে দেখতেই তিনি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। ওনার যেদিন ডিসচার্জের দিন আসলো সেদিন চন্দন আর পিঙ্কি দুজনেই হাসপাতালে উপস্থিত হলো। পিঙ্কি ডিসচার্জের পেপারে সাইন করলো।
তারপর
চন্দন আর পিঙ্কি সেই মহিলাকে তাদের কলকাতার সেই ফ্ল্যাটে নিয়ে গেল। চন্দন সেদিন তার মাকে বলতে লাগলো, দেখো মা, তুমি আমাদের সঙ্গে যা করেছো তা হয়তো আমরা সারা জীবনে কোনোদিনও ভুলতে পারবো না, কিন্তু তোমাকে আমরা এই অবস্থায় পথে পথে ঘুরতেও দেখতে পারবো না। তাই আজ থেকে তুমি আমাদের সঙ্গে এখানেই থাকবে। এদিকে চন্দনের মা তখন চন্দন আর পিঙ্কির কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। তিনি বলতে লাগলেন, বাবা, আমার জীবনে অনেক বড় ভুল হয়ে গেছিল, আমাকে তোরা ক্ষমা করে দে। পিঙ্কি তখন নিজের মায়ের হাত ধরে বলতে লাগলো, বাবা মারা কখনো ভুল করে না, তারা শুধু আমাদেরকে শিক্ষা দেয়। তোমার জীবন থেকেও আমরা অনেক বড় একটা শিক্ষা পেয়েছি।
বন্ধুরা, আপনারা ডাক্তার বিজয়ের সম্বন্ধে কি বলতে চান, তার মায়ের সম্বন্ধে কি বলতে চান এবং তাদের পরিবারের পরিস্থিতি সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? আপনাদের কি মনে হয় ডাক্তার বিজয় কি তার মাকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।
এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কাউকে আঘাত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় আপনাদেরকে সচেতন করার জন্য এবং সমাজে একটি শিক্ষামূলক বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।